বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে নিরামিষ সবজি করব। নিরামিষ সবজির জন্য এখানে লাউ, পেঁপে, গাজর, সিম, এখানে আছে টমেটো, ফুলকা, সব কিছু কেটে আমি ধুয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে ডাউল দিয়ে, মসুরের ডাল দিয়ে। এখানে আমি পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে একটা তেজপাত ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে এটা নাড়াচাড়া করে এটা একটু ভেজে নিতে হবে। আমি এখন কুচি করে মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, একটু বাটা মরিচ সিদ্ধ করার সময় দেওয়া আছে। এর মধ্যে আমি এখন একটু ইয়ে দিয়ে দিছি, রসুন কুচি করে। মোটামুটি ভাজা হয়েই আসছে। এই কড়াইতে রান্না করতে লাগলে আমার খুবই সমস্যা হয়। এই কড়াই খুবই আস্তে জালে রান্না করতে হয়, একটু জোরে দিলেই দেখেন চারিদিকে কালো হয়ে যাচ্ছে। কড়াইটা খুবই দেখতে ভালো, অথচ রান্নাও আরাম, কিন্তু পুড়ে যায়, এটাই হচ্ছে কষ্টকর। অনেকেরই দেখি এই কড়াইতে রান্না করে, কিভাবে রান্না করে আল্লাহই ভালো জানে। আমার কাছে কোনোভাবেই এই কড়াই সুবিধাজনক না। আমি একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আমি সবজিগুলো ঢেলে দিব। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন ভিডিওটা যদি ভালো লাগে। আমি যেহেতু নতুন চ্যানেল, আমার ভুল ত্রুটি অনেক হবে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে সহযোগিতা সবাই করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার ইয়ে করে দিবেন, সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। সবার ভালোবাসা চাই আমি। ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি একটু কুচি করে ফুলকা দিয়ে দিলাম। আমাদের ধনিয়ার পাতা কেউই পছন্দ করে না, এর জন্য ফুলকা দিলাম। এখন তো অ্যাভেলেবল সবজি, নতুন সবজি খেতেও মজা। এই শীতটা চলে গেলে এত অ্যাভেলেবল সবজি পাওয়া যাবে না। এই তো আমার রান্না কিন্তু মোটামুটি হয়েই এসছে। এটা এখন ভালোভাবে ফুটে উঠলেই, একটু ঝোল কমে গেলে আমি এটা বাটিতে ঢেলে নেব। ঝাল লবণ সবই পারফেক্ট। যে যেমন ঝাল খেতে চান ঝাল দিবেন, বেশি ঝাল খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। এইভাবে সবজি একবার হলে আপনারা খেয়ে দেখবেন, বেশ ভালোই লাগবে আমার কাছে মনে হয়। এখানে রুটি, ভাত, পরোটা সব কিছু দিয়েই এই সবজিগুলো খাওয়া যাবে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও শুকনা হয়ে যাবে। তো এই তো আমার সবজি হয়ে গেল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।